ফের ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ঢাকাসহ আশেপাশের এলাকা। আজ বৃহস্পতিবার সকাল ছয়টা চোদ্দ মিনিটে এই কম্পন অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বলছে, ভূমিকম্পটি হালকা মাত্রার ছিল। সকাল ছয়টা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ভূমিকম্পটি অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর শিবপুর। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক এক। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে ভূমিকম্পটির উৎপত্তিস্থলের দূরত্ব ছিল আটত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে। ইউরো মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল গাজীপুরের টঙ্গী থেকে তেত্রিশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব আর নরসিংদী থেকে তিন কিলোমিটার উত্তরে। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল তিরিশ কিলোমিটার। এর আগে সর্বশেষ সোমবার মধ্যরাতে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক নয়। মিয়ানমারের মিনজিনে ছিল এর কেন্দ্রস্থল। চট্টগ্রাম সহ দেশের কিছু অংশে এই ভূমিকম্প অনুভূত হয়। তার আগে গত বৃহস্পতিবার সাতাশ নভেম্বর রাজধানী ঢাকায় ভূমিকম্প হয়। ওই দিন বিকেলে চারটা পনেরো মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয়। এর উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে। ওই দিন ভোরের দিকে সিলেট ও কক্সবাজারের টেকনাফে দুই দফা ভূমিকম্প অনুভূত হয়।